গোটা বিশ্বব্যাপী যদি আপনি তাকান, মহিলাদের ক্ষমতা বেশি না কম? সুইজারল্যান্ডের প্রধান মহিলা, নরওয়ের প্রধান মহিলা, ল্যাটিন আমেরিকা, ব্রাজিল, আর্জেন্টিনাতে মহিলা। তারপরে আপনাদের দেশের দুই খালাম্মার কথা তো কয়ে লাভই নাই। বিগত 30 বছর ধরে শান্তিতে রাখছে না জ্বালায় রাখছে আপনারাই জানেন, ঠিক কিনা? এই দুই বেডির মাথার চুল পাইকা গেছে, এরপরও গদির লোভ এরা ছাড়তে পারে না, যেরকম ঠিক কিনা? আমরা চাই না আপনারা আর গদিতে থাকেন, কারণ আপনাদের ছেলেরা অনেক বড় হয়েছে। বিশ্বনবী বলেন, লা ইউফলিহা কাওমুন ওয়াল্লাহু আমরাহুম ইমরাআ, যে দেশের প্রধান ক্ষমতার চেয়ারে মহিলা বসে ওই দেশে আল্লাহর রহমত নাই। আওয়াজ তুলে বলেন ঠিক কিনা? আমরা আপনাদেরকে দেখতে চাই না। দুই ছেলে বড় হয়েছে, ক্ষমতায় বসায় দেন, তারা নির্বাচনী ইশতেহার নিয়ে আমাদের সামনে আসুক। তারা এসে যারা আমাদের কাছে ইসলামের কথা বলবে তাদেরকে আমরা ভোট দেব, ইসলামের বিরুদ্ধে বললে আমরা বাঁশ দিব। আর জোরে বলেন ঠিক কিনা? এজন্য পরিবর্তন আসতে শুরু করেছে। ওবামার প্রথম কথাটা ছিল we have to change. তো নারায়ে তাকবীরের পরিবর্তে অনেক জায়গায় আল্লাহু আকবার শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। বিশ্বনবীর কাজ এটাই ছিল, উনি যেখানে অকল্যাণ দেখতেন, ইসলাম বিরোধী কিছু দেখতেন, কোনো ভুল ভাল নাম দেখতেন, বিশ্বনবী চেঞ্জ করে দিতেন। যেরকম সুবহানাল্লাহ। বিশ্বনবী একজনকে জিজ্ঞেস করলো, মাসমুক তোমার নাম কি? সাহাবী বলল,